আসসালামু আলাইকুম। সুদমুক্ত, নিরাপদ এবং সরকারি এই তিনটা বৈশিষ্ট্যযুক্ত সপ্তমবারের মতো বাংলাদেশ সরকারি বিনিয়োগ সুকুক বন্ড কিন্তু বাজারে ছেড়েছে বাংলাদেশ ব্যাংক। এবং এই যে মুনাফার টাকাটা পাবেন, এটা কিন্তু ষান্মাসিক ভিত্তিতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। sanchaypatra কে অনেকেই সুদ হিসাবে কিন্তু কল্পনা করেন বা মেনে থাকেন, যার কারণে sanchaypatra এ বিনিয়োগ করেন না। তো সরকার যেহেতু রেন্টের মাধ্যমে এই সুকুক বন্ডটা বাজারে ছেড়েছে, আপনার জন্য হয়তোবা উপযুক্ত হতে পারে আকর্ষণীয় রিটার্ন সহ। 10,000 টাকা বা গুণিতক যে কোনো পরিমাণ অর্থের আপনারা এটা কিনতে পারবেন। কত টাকা লাভ পাবেন ইন ডিটেলস বিষয়গুলো ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। যদি আপনি 10,000 বার গুণিতক করেন তাহলে 10,000-এ করলে 960 টাকা বার্ষিক মুনাফা আসে, যেহেতু 6 মাস পর পর বা অর্ধবার্ষিকী মুনাফা 480 টাকা করে পাবেন। আবার যদি 50,000 টাকা করেন তাহলে এক বছরে আসে 4,800, এখান থেকে 6 মাস পর পর আপনি 2,400 পাবেন। তারপরে আবার যদি যায় 1 লক্ষ তাহলে 9,600 আসে প্রফিট বার্ষিক, এবং 6 মাস পর পর 4,800 আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এভাবে 2 লাখে আপনার বার্ষিক আসে 19,200, 6 মাস পর পর আপনি 9,600 করে পাবেন। ম্যাথ শেষ হওয়ার আগে কিন্তু ভাঙানো যাবে না, সো বি কেয়ারফুল। 3 লাখে 28,400 এবং সেক্ষেত্রে এটা বার্ষিক আসে আপনার ষান্মাসিক ভিত্তিতে 14,400। মান্থলি কিন্তু আপনি প্রফিটটা তুলতে পারবেন না, সো বি কেয়ারফুল, এই বিষয়টা নজরে রাখবেন। 5 লাখে আসে বার্ষিক, অর্থাৎ এক বছরে আসে 38,400 এবং আপনার প্রফিটটা 6 মাস পর পাবেন 19,200। এটা কিন্তু 9.60% অনুমানিক মুনাফা, এর চেয়ে কমও হতে পারে বেশিও হতে পারে, সরকারি ইজারা ভিত্তিক যেহেতু রেটটা প্রকাশ করে। 8 লাখে 76,800 এক বছরে আসে, 6 মাস পর পাবেন বা 6 মাস পর পর 24,000 করে পাবেন। তারপর 10 লাখে আসে 96,000 বার্ষিক মুনাফা এবং 6 মাস পর পর 48,000 এইরকম প্রফিটটা পাবেন। এবং সুকুক টাইপের যে ইসলামী বা শরিয়া ভিত্তিক বন্ডগুলো রয়েছে, এগুলা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ইজারা টাইপের বন্ড হয়ে থাকে। এই বন্ডের বিপরীতে মুনাফার হার কিন্তু বাৎসরিক 9.60%। আর ষান্মাসিক মানে 6 মাস অন্তর অন্তর আপনারা প্রফিট পাবেন, যা ভিডিওতে আগেই কিন্তু জানিয়েছি। আমি ভিডিওতে এক্সাম্পল হিসাবে কিন্তু 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ পর্যায়ক্রমে দেখিয়েছি। আপনার যে কোনো পরিমাণ অ্যামাউন্টের করতে পারেন। সরকার সর্বোচ্চ 2,500 কোটি টাকার এই সুকুক বন্ড কিন্তু বাজারে ছেড়েছে। আর এটি যদি আপনি ক্রয় করতে যান তাহলে অবশ্যই আপনার যেই এলাকায় ব্যাংক রয়েছে সেই ব্যাংকের জেলা ভিত্তিক যে শাখাটা রয়েছে সেখানে গিয়ে বলবেন যে এই সরকারি সুকুক বন্ডটা ক্রয় করব, সরকার ছেড়েছে, এই পোস্টারটা দেখাবেন। তাহলে আপনাকে একটা ফর্ম দিবে ব্যাংক, আপনি পূরণ করে দিবেন, পূরণ করে দিয়ে ব্যাংকে সাবমিট করবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা নেওয়া হবে। তার বিপরীতে সরকার কিন্তু আপনাকে এই বন্ডটা বিক্রি করে দিয়ে থাকবে এবং এটার মেয়াদ যেহেতু 7 বছর, 7 বছরের আগে কিন্তু আপনারা ভাঙাতে পারবেন না। যদি আপনি সুদমুক্ত বিনিয়োগ চান তাহলে আপনাকে এই দিকে যেতে হবে। আর সুদমুক্ত বিনিয়োগ করবেন কি করবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, এ বিষয়ে আমি কাউকে মতামত চাপিয়ে দিব না। তবে যেখানেই বিনিয়োগ করুন সেক্ষেত্রে অবশ্যই নিজে যাচাই বাছাই করে সদায়িত্বে আপনি ব্যাংকে আমানত রাখবেন না sanchaypatra এ না সুকুক বন্ডে রাখবেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এটা নিরাপদ এবং শরিয়া ভিত্তিক বন্ড বিজিআইএস বাংলাদেশ সরকারের। এখানে A to Z details লেখাই আছে, তবুও আমি আপনাদেরকে বিষয়টা বলে দিয়েছি। আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, অবশ্যই নিজে যাচাই বাছাই করবেন এবং 8 ফেব্রুয়ারি কিন্তু এটা নিলাম অনুষ্ঠিত হবে, তাই আগে আপনারা যদি ক্রয় করতে চান সেটা ভেবেচিন্তে রাখুন, ব্যাংকে গিয়ে বলে দেন। আর বিশেষ করে ফর্ম পূরণের সময় আপনার এনআইডির কপি, তারপর পাসপোর্ট সাইজের ছবি, নমিনির হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডির কপি, এগুলোও কিন্তু ব্যাংকে আপনাকে প্রাইমারি ডকুমেন্টস হিসাবে জমা দিতে হয়। এবং কোন ব্যাংক অ্যাকাউন্টে 6 মাস অন্তর অন্তর মুনাফার টাকাটা ঢুকবে সেটা ওই ফর্মে কিন্তু পূরণ করতে হয়।